ভীষণ ক্লান্ত লাগছে বন্ধুরা, সিরিয়াসলি। আজকে কলকাতার রাস্তাঘাটে যেভাবে জ্যাম, মানে গণেশ পুজো যে এইভাবে ছেয়ে এসেছে, মানে খুব ভালো লাগছে, বেশ উৎসব উৎসব লাগছে। ভীষণ রাস্তায় জ্যাম, হাত পা ভীষণ কেন যেন কামড়াচ্ছে। তারপরেও একটু তোমাদের সামনে এলাম, জানি না কি হবে, ক্যামেরাটা অন করছি, শুধু খেতে ইচ্ছে করছে, খেতে কিছুই খেতে ইচ্ছে করছে না, আবার সব কিছুই খেতে ইচ্ছে করছে, মানে মাটন ফাটন সবই খেতে ইচ্ছে করছে, আবার মনে হচ্ছে যেন কিছুই খেতে ইচ্ছা করছে না। কি ভাবছো বলো তো, যে অপুদি আবার এটা কি শুরু করলো, তাই না? আজকের ভিডিওটা কাকে নিয়ে যদি তোমরা দেখো, আমাদের ওয়াইটির কন্ট্রোভার্সি কুইন, নিশ্চয়ই অনেকেই দেখো, দেখবে নাই বা কেন, তাকে নিয়ে ভিডিও করতে বসেছি। ভিডিও শুরুতে মা গো কি আঁকছি, কিছু ইচ্ছা করছে না গো, বাচ্চা নিয়ে দৌড় ঝাঁপ সকালবেলা, মানে বোর হয়ে যাচ্ছে, ডিপ্রেশন, জীবনের প্রতি একঘেয়েমি এসে যাচ্ছে। নতুন কিছু খবর আসছে নাকি? দেখো কমেন্ট বক্সে কমেন্টগুলো দেখো। ওর কিছু ভালো লাগছে না, তাই এক ভিউয়ার্স লিখেছে, তোমার যেমন কিছু ভালো লাগছে না, আমাদেরও তোমার ভিডিও আর ভালো লাগছে না, তাই স্কিপ করলাম। এত খাসির মাংস খায় তাই লিখেছে, মাঠে জন দিতে যাও, না হয় ছাগল খাসি পোষো। 800 টাকা কেজি, কলকাতায় কোনো কোনো জায়গায় 860, 870 এরকম। তো যেহেতু এত মাটন খায় সেই জন্য লিখেছে। আর একজন লিখেছে একদম আমার মনে কথা, ওরে স্যান্ডি রে, বউকে সামলা, বউয়ের মন আবার উড়ু উড়ু। কেন বুঝলাম না, অনেককে লিখেছে আজকে খুব খারাপ কথা, যা রাস্তায় গিয়ে যা, যা নোংরা কাজ করতে যা। মন্দিরা কি এই কমেন্টগুলো কি দেখবে আজকে? দেখে কি কালকে এটা নিয়ে একটা কন্টেন্ট বানাবে, যেটা ও করে সেটা, তাহলে কি আমরা একটা কন্টেন্ট পাবো? তাহলে কি পুজোর সময় আমাদের একটু বেশ রমরম করে হবে কন্ট্রোভার্সিটা? এটাই কি ও চাইছিল? না হলে এগুলো কি শুরু করেছো ভিডিওতে? সকাল থেকে ভালো লাগছে না, ভিডিওতে শুধু গেলা, একবার এই গিলছি, একবার ওই গিলছি, একবার সেই গিলছি, শরীরে কোনো জোর পাচ্ছি না। এটা কি ইচ্ছাকৃত মানে মনে হচ্ছে তোমাদের ইচ্ছাকৃত করছে না কন্ট্রোভার্সি খোঁচা লাগানোর জন্য, যাতে অনেকদিন কন্ট্রোভার্সি না করা হয়? হ্যাঁ, বোন তো রানাঘাট ছেড়ে চলে গেছে, সেই জন্য হয়তো একটুখানি হলে খারাপ লাগছে, খারাপ মানে আর কেউই একসাথে কন্টেন্ট করতে পারলো না। এদের কি বলতো সম্পর্কটা যত দূরে থাকে তখন মনে হয় বোন, আর বোনেরও মনে হয় দিদি, দুজনেই তো ভীষণই বদমাইশ। তাই এক জায়গায় থাকলেই যে কোনো খুঁটিনাটি নিয়ে দুজনেরই হিংসা হিংসি, ঝগড়া ঝগড়ি, মনোমালিন্য লাগতেই থাকে। তো বোনের কথা বলছি, আমাদের ফারিয়া ফারিয়া কীভাবে মানে সেন্টিমেন্টে সুসুরি দিচ্ছে, শুধুই চলে যাচ্ছি, তোমরা ভালো থেকো, সারা জীবনের মতো চলে যাচ্ছি, যেন মনে হচ্ছে এই রানাঘাটেও জন্মস্থান, রানাঘাটে কত মাস থেকেছে, এই তো সেদিন এসে পালিয়ে ঢুকলো, মানে পালিয়েই ঢুকেছে। নেহাত হিন্দু মুসলিম বিয়ে, পাড়ায় মারধর খাবে, একটা কিছু হয়তো ঝামেলা চলছিল তখন, জানো তোমরা বাংলাদেশ বা আদার্স দেশের সঙ্গে একটা এরকম একটা সাম্প্রদায়িক একটা ইস্যু নিয়ে তখন বেশ গণ্ডগোল লাগছিল। ওই সময়টাকে ওরা বিয়ে করলো, করে তারপর বুঝতে পেরেছিল যে পাড়ায় একটা অশান্তি, কিছু একটা ঝামেলা চলবে, সেই জন্য পালিয়ে কোথায় ঢুকবে, সেফলি জায়গা রানাঘাট। সেখানে দিদি আছে, দিদির থেকে নিংড়ে ঘর সাজাবো। আজকে যাওয়ার সময় দেখলাম ভিডিওতে এত মাল, 4 মাস সংসার পেতেছি, এত মাল হয় কিভাবে, লোকের ঝেড়ে লোককে টুপি পরিয়ে ঘর ভর্তি মানে মালগুলো নিয়ে যাচ্ছে। একটু লজ্জা করে না ওই ব্যাটাটার, ওই পমটার? ওনাকি খুব মানে পরিশ্রমী, ওনাকি খুব খাটুনে, তাহলে এরকম মানে দেখলে মেজাজটা গরম হয়ে যায়। কথাগুলো বললো, আমি তো ওখানে ছিলাম, তুমি তো ওখানে, মানে শুরুতে যেন একটা মানে গল্প শুরু করবে, ক্যামেরা অন, বউয়ের থোবনাটা দেখাবে, বউকে বেছে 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 জিনিসপত্র নিয়ে সব লজ্জা করছিল না যখন শোকেস ওগুলো নিচ্ছিলি, লজ্জা করছিল না তোরা নিচ্ছিলি, আমার লজ্জা করছিল। ছি, লোকের দেওয়া জিনিস ফেরত দিয়ে যেতে পারলি না, ফেরত দিয়ে যেতে পারলি না যে তোমাদের সঙ্গে সম্পর্ক নেই, তাহলে তোমাদের জিনিসগুলো রাখো। আর বাড়িওয়ালা মনে হয় তাড়িয়েছে এদের, কই এলো না তো বাড়িওয়ালা ভদ্রলোক তো মুখ দেখালো না, মানে কথাতেই শুনলাম, একবার বললোও না বাড়ি ছাড়ার পরে যে আবার এসে ঘুরে যাও। মানে আমার মনে হয় বাড়িওয়ালা কোনো কারণে তিতি বিরক্ত হয়ে গেছে। আচ্ছা, যে কোনো ভাড়াটে এখন ভাড়াটা দেয় কি জন্যে বাড়িওয়ালারা, যে আমার তো বাপের বাড়িতে আছে ভাড়া, আমরা জানি শ্বশুর বাড়িতেও ছিল প্রচুর ভাড়াটে, তো যাই হোক, তা সেটা জানি আমরা কী জন্যে। রিসেন্ট যে নিয়ম টিয়মগুলো চালু হয়েছে বেশ কয়েক বছর ধরেই, যেহেতু বাড়িওয়ালার এটা একটা মানে মান্থলি রোজগার, সেই জন্য এটা 11 মাসের এগ্রিমেন্ট করে নেয়। 12 মাস হয়ে গেলে অনেক ঝামেলা হয়, তাই যতই ভাড়াটে থাকুক বারবার বারবার সেই 11 মাসের এগ্রিমেন্ট করে আবার চালু হয়। তো এ এ এ এ দিদি ভাই যে কন্টেন্টের জন্য মানে সোনাদীপ ভাই যে ওয়াইটি ঘোড়া, সে যে এই যে বাড়িগুলোতে গেল, এদের কোনো এগ্রিমেন্ট হয়নি। আমার তো মনে হয় এগ্রিমেন্ট হয়েছিল, সবই হয়েছিল, বাড়িওয়ালা তাড়িয়েছে ওকে, ওকে ওকে বা ওদের কিছু লাইফস্টাইলে এমন কিছু দেখেছে, এমন কিছু লোকজনের আসা যাওয়া ওদের বাড়িতে হয়তো দেখেছে যে মানে একটা ঝামেলায় পড়তে পারে, সেই জন্য মেবি বাড়িওয়ালা তাড়িয়েছে, হতেই পারে। তাহলে 4 মাসের মধ্যে, আর ওই যে বাড়ি আলি তিনি তো ছিলেন না যাওয়ার সময়, বাড়ি ছেড়ে যাওয়ার সময় যদি ভালো সম্পর্ক হয় না, সেখানে একটা সম্পর্ক অন্যরকম হয়। নাও তোমাদের খাবার গুছিয়ে দিলাম, তোমরা ওখানে গিয়ে কি খাবে সেটা দাও, ডিমগুলো দিয়ে দিয়েছে, কই দিতে তো দেখলাম না, ওখানে রেখে দিয়ে বললো, মানে রেখে দিয়েছি, মানে দরজার মধ্যে রেখে দিয়ে তালা শালা মেরে ডিম টিম চলে গেল। হাতে হাতে যে দেওয়া, সম্পর্ক একদম খারাপ ছিল বলেই ওই এই সমস্ত মানে করেছে বলেই রানাঘাট থেকে পাত্তারি মানে গুটিয়েছে, একদম মানে জঘন্যতর, মানে লুভি অসভ্য যাকে বলে। তা যাই হোক, গেছে সেন্টিমেন্টে খেলছে, বিদায় রানাঘাট বিদায়, ভালো থেকো। মানে মন্দিরাও বোধহয় রানাঘাট ছাড়ার সময় এত কান্নাকাটি করবে না, তার বোন রানাঘাটে তো কবে থেকে আসছি, কী করতে আসছিলি বারবার, মানে এত হ্যাংলা একটা মানুষ কী করে হতে পারে, যে দিদি পছন্দ করছে না একে, ঘাট ধাক্কা দিয়ে মানে সম্পর্কটাকে শেষ করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে, এবং কেউ চায় না এদের সম্পর্কটা ভালো থাকুক। ওর ভিউয়ার্সগুলোই খালি বারণ করছে, অথচ এ দেখো মানে কি বলবো আর, মানে আমি না কুকুরের সঙ্গে তুলনা করতে পারি না, কারণ কুকুর খুব আমার পছন্দের জিনিস, তো জন্য মানে কোন নিকৃষ্ট জন্তু জানোয়ারের সঙ্গে এদের তুলনা করব। রানাঘাট ছাড়ছে মানে মনে হচ্ছে যেন ওর মানে জন্মস্থান, জন্মভিটে ছাড়ার সময় বোধ হয় ওর চোখে এক ফোঁটা জল দেখিনি।
রানাঘাট ছাড়ার সময় মানে রানাঘাটটাকে থামলে রানাঘাটটাকে কন্টেন্ট বানিয়ে শুধুমাত্র ভিউজ কামানো ধান্দা। চলে যাচ্ছি দিদি, একবার সাদিলেই চলিয়ে আসিব, সামনে মেয়েটির জন্মদিন, একবার ডাক ডাক দিলেই পাত পেরে খেতে চলে আসবো। এ আর ওই যে আরেকজন আছে, এদের তো মানে মাংসের আরেকজন সোনাদি ভাই, মাংসের ঝোল দেখালে দেখি এদের কাছ থেকে বোধহয় পৃথিবীর সব কিছু মানে হ্যাঁ গুছিয়ে নেওয়া যায়। এত ভাল লাগে এদের লোকের বাড়ি গিয়ে গিয়ে মাংস ভাত খেয়ে খাক, আমরা খাই না কারোর বাড়িতে গিয়ে, কিন্তু সেখানে গিয়ে সম্পর্কটাকে নষ্ট করে এই সোশ্যাল মিডিয়াতে সেই নোংরামোগুলো শুরু করেছে। তো ম্যান্ডির ভিডিও আজকে দেখলাম, কিচ্ছু নেই শিক্ষামূলক, কোনোদিন কিচ্ছু থাকে না, আনকালচার মাথায় মানে কিচ্ছু নেই। পড়াশুনোয় খারাপ হোক বা পড়াশুনো হয়নি এরকম। আর বাবা মার একটা মেয়ে ছোটোবেলা থেকে শুধু কুশিক্ষা, মানে বাবা মার ওই তো ছিঁড়ি যেরকম বাবা তার সেরকম মেয়ে সংসার, মানে যেটা ওয়াইটিতে ওরা দেখিয়েছে, মানে ইয়ে দেবে কি, ভালো শিক্ষা দেবে কি, দিয়েছে কুশিক্ষা, কি করে মানে কুটনুমি, কি করে শো অফ করতে হয় শুধু শিখিয়েছে। ওই শিক্ষা দীক্ষা মানুষ একটা মেয়েকে একটু ভালো এডুকেশান দেবে, কিছু দেবে, কিচ্ছু না, কিচ্ছু না দিয়ে মানে এর সঙ্গে প্রেম, তার সাথে ওই কি করবে পড়াশুনো বা বুকিং নিয়ে। দেখো ওরই বন্ধু বান্ধব রিয়াঙ্কা ফিয়াঙ্কারা কিন্তু কত সুন্দর পড়াশুনো করে লাইফটা একটা সুন্দর মানে সেটেল করে নিয়েছে। সে ওয়াইটিতে হোক বা যে কোনো কারণে হোক, ওয়াইটি না থাকলে তারা ওই দিন আনি দিন খেয়েই চলতো। সে তো বলেই দিয়েছে বর যা কাজ করে আর ও টুকটাক কাজ করতো রিয়াঙ্কা আর কি, ওইভাবেই চলতো। কিন্তু এই <clears throat> ম্যান্ডির বাবা তো পয়সা মোটামুটি ভালোই পয়সা করে যা দেখিয়ে দিয়েছে, শুধু শিখিয়েছে গেলাতে গিলতে, আর কিচ্ছু শেখেনি। রয়টি থেকে প্রচুর টাকা, বোরিং লাইফ, কারণ বোন চলে গেল, রিয়াঙ্কাও তেমন একটা সঙ্গ দিতে পারছে না, ছোটো বাচ্চা, তারপরে জীবনে শিক্ষামূলক ব্লগে কিছু দিতে পারছে না, এবার হয়ে যাচ্ছে বোর। এবার মানে দুনিয়ার শুধু যাওয়া, ওকে শুধু রঞ্চনির মতো চড়তে দাও দোকানে বাজারে, কোথায় 12,000 টাকার মুদি মাল, আমার তো মনে হয় শ্বশুর শাশুড়ির মাল ওর ভিতরে ঢুকে গেছে, বা কী জানি ঘি মাখন চিজ ফিস এসব তো কিছু দেখি না, 12,000 টাকার কি কেনে ওরা জানি না, মানে এভরিথিং তার মধ্যে কত কিছু থাকতে পারে, অর্ধেক দিন তো বাইরে কিনে কিনে খায়। এখন মাছ মাংস তো আর মুদিখানার মধ্যে পড়ে না, ডিমটাও পড়ে না, কি এমন কেনে। আজকে মা ম্যাগি ভাজা করলো, আমি তো চোখ বুজে বুজে ভিডিও দেখছিলাম, আমি তো ভাবলাম কোন ভালো টিফিন না এসেছে, টিফিন যে কি হয় এরা মানে না জানে এর মা, না জানে ম্যান্ডি, যে সুন্দর সুন্দর সেই একবার কোথায় যেন গিয়ে আলু পরোটা খেয়ে এমন ন্যাকামো মারছিল, বাপের যেন আলু পরোটা দেখেও নি, আর আলু পরোটা যেন কী যেন একটা মানে কী যেন একটা জিনিস আলু পরোটা, এই আলু পরোটা যে নর্মাল ঘরে রেগুলার টিফিন বেসিস একটা মানে হয় সেসব কিছু না। মা ঝাল সুজি আনবে, ঝাল সুজি এত যায় তো বাইরে, মানে যে উপমা বলে সেটাকে, ওসব কিছু না, মানে একদম মানে সাব স্ট্যান্ডার্ড। মানে পিয়াকে দেখি, পিয়া তবু জানার আগ্রহ আছে, বোঝার আগ্রহ আছে, এ তো একদম মানে জঘন্য। এর শুধু ন্যাকামো আর কিছু, মানে কেন এর লাখ হয়তো ফেভার করে কিছু লোক এখানে উপচে পড়ে দেখে, সে নেগেটিভ ওয়েতে হোক আর পজিটিভ ওয়েতে হোক, এই জন্য এর চ্যানেলটা একটুখানি মানে দাঁড়িয়েছে, আর কিচ্ছু না। মানে আজকে সকালবেলা ভিডিওটা শুরু করলো, ভিডিও করতে বাধ্য হলো, মনে হলো নিজের মেয়ের থেকেও ছোট হয়ে গেছে। ঠিক মেয়েকে যে অ্যাটিটিউডগুলো শিখিয়ে দিয়েছে, চোখ মুখ ঘোরানো, ক্যামেরার সামনে আসা, আর বর তো একটা মানে জিনিস, এর আগেও বলেছি বহুবার, বলে বলে আমি থকে গেছি। যারা যারা মাথায় তুলে নাচতো এই স্যান্ডি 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 যে কী জিনিস, এ যারা না জানে, আমাদের মতো কিছু ক্রিয়েটার ফাওয়া বকে যায়, কেউ বিশ্বাসও করে না। এই সবাই ওগুলো দেখতে ভালোবাসে অ্যাকচুয়ালি, মানে চোখে পর্দা, স্যান্ডি দেবতা যা বোঝায় বড় বড় ক্রিয়েটাররা। স্যান্ডি খুব ভালো ছেলে, ভালো ছেলে হলে নোংরামো করা বউকে শাসন না করে ঘরে ওয়াইটি বাজারে ছেড়ে দিত না, নিজে কন্ট্রোভার্সি নিতে পারে না। তো বউয়ের কমেন্ট বক্সগুলো দেখো, মানে বউকে সবাই মারো ঝাঁটা লাথি, আমাকে কেউ মেরো না। একখানা স্বামী হলো নাকি? হ্যাঁ, এটা একটা স্বামী। যাই হোক, কী বলবো, এর ভিডিওতে ভিডিও করতে গেলে এ সবার জন্য লক্ষ্মী, আমার জন্য অলক্ষ্মী। কারণ আজ অবধি ম্যান্ডির ভিডিও করে আমার সে কোনো দিন ভিউজ হয় না, কারণ ভালোই বাসে না দেখতে আমার ভিউয়ার্সরা। জানি না কেন তাদের কাছে রেকমেন্ডেশনে যায় না কি না। অনেকে মনে করে ম্যান্ডির ভিডিও সব থেকে ভালো করে, ম্যান্ডির ওই যে গুঁতো পা আছে ঘোড়া, সেই বোধহয় ভালো করে। দু একজন গুটি কয়েকের হয়তো ভিডিও মানে হয়তো ভিউজ হয়। আমি ম্যান্ডিকে নিয়ে ভিডিও করলে আমার আজ অবধি কোনো দিন হাজার ছুঁয়েছে কিনা সন্দেহ। যাই হোক, অনেকেই লিখেছে তোমার মতো এরকম কাজ করতে হয়, তোমার মেয়ে একা স্কুলে যায়, আমাদের মেয়েও যায়। রাত 11টার সময় গাছে জল দিতে গেছিলো, সেটা নিয়েও লিখেছে। সারা ভিডিওতে শুধু খাওয়া আর গল্প, কোনো কাজ নেই। ও তারপরে আবার বলছে এই কমেন্ট বক্স আর কী পড়বো, অনেকেই লিখেছে যা রাস্তায় গিয়ে ইনকাম করে, এগুলো দেখতে ভালো লাগে না। জয়ের সম্পর্কে একজন অত্যাধিক খারাপ কমেন্ট করেছে, কে করেছে জানি না, এইগুলো ভালো না। জয়ের মানে প্রেম আছে বা এই আছে, একদম এগুলো একদম ঠিক না। ওইটুকুনি একটা বাচ্চা মেয়েকে একদমই টানা উচিত না। বলছে অনেক লোককে বলবো, মানে অনেক লোককে বলবো মানে 50 জনকে বলবো, তখন একটা কন্টেন্ট হবে, তখন বেশ মজা হবে। মানে জীবনে কন্টেন্ট এমন ছেয়ে দাঁড়িয়েছে এদের জীবনে, একটা সময় এরা মানে চরম ডিপ্রেশনে চলে যাবে। মানে খেতে ক্যামেরা, বাথরুমে ক্যামেরা, শুতে ক্যামেরা, রাত 1:30টার সময় ডিমের অমলেট করছে, তাও বলছে ভাগ্যিস এডিট করে ছেড়ে দিইনি, তাহলে এই ডিমের অমলেটটা করাটা দেখাতে পারবো না। মানে এভরিথিং এরা বেচতে বেচতে পার্ট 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 করে মানে এমন নেশা হয়ে গেছে, সেই জন্য এদের জীবনে কী হচ্ছে চরম মানে ইয়ে। কোনো একটা ভালো রান্না বা কোনো একটা ভালো ইনফরমেশান যে তোমরা দেখো আমার ভিডিও থেকে পাবে, কোন গণ্ডমুখরা আর কিছু না কি দিদি আছে, সে নাম আমি আর করছি না, ওয়াইটিতে ফেমাস দিদি, বনু বনু সোনার দুল দিয়ে বনু কি ভালো পরকীয়া করেছিস, নোংরামো করেছিস, তবু তুই আমার বনু। ওই বনু আর এই দিদি একটা মাস এই কাছাকাছি এক পাড়ায় থাকুক, এ একে নিয়ে বলতে পারবে, সে তাকে নিয়ে বলতে পারবে। Thank god যে দূরে থাকে, thank god যে এই বনু দূরে থাকে, ওই বনু দূরে থাকে আর এই দিদি দূরে থাকে। মানে এমন একটা তুই তোকারি করে এমন একটা করে, যেমন ফারিয়ার সাথে করতো, যেন একদম মানে দুইজন মানে দুজনকে একদম মায়ের পেট থেকে মনে হয় এক্ষুনি টপকেছে, মায়ের পেটের বোনেরও মনে হয় ওরকম ভাব ভালোবাসা হয় না, এমন একটা অ্যাটিটিউড। আর কিছু ক্রিয়েটার আর কিছু ভিউয়ার্সও আছে মাথায় তুলে তুলে নাচে, কি ভালোবাসে ওই দিদিটা, কি ভালো, আরে ওটা সামান্য ভিউয়ার্স, তাকে এত মাথায় তুলে নাচানোর কি আছে, আমি তো কিছু বুঝলাম না। এখানে আমি বুঝতেই পারি না যে কাকে কাকে কে কখন মানে ওই আর কি কন্টেন্ট না থাকলে যা হয়, যাকে নিয়ে পারি বসে যাই আর কি। হ্যাঁ, তিনি এদিক ওদিক কন্টেন্ট মানে ইয়ে করে, কমেন্ট করে, একটু দেওয়া ঠোয়া করে, ওয়াইটিতে দেওয়া ঠোয়া করলে একটু মানে সবাই আর কি পছন্দ করে। তো যাই হোক, তার ইচ্ছে, সে কোন কাকে ভালোবাসবে, কিন্তু সে তার সংসার ছেড়ে সে নাকি চাকরি বাকরি করে, কীভাবে ওয়াইটিতে ইনভলভ হয়, কোথায় ফারিয়া থাকবে, ফারিয়ার সাথে এর সম্পর্ক নষ্ট হলো কেন, একে গিফট দিয়েছে তাহলে ফারিয়াকে গিফট দিয়ে, মানে মানুষের কত সময়, নাকি উনি বিশাল ব্যস্ত, উনি নাকি বিশাল কিছু একটা করে, তারপরে ও সারাক্ষণ ওয়াইটিতে একে কমেন্ট, তাকে কমেন্ট, একে গিফট দেওয়া, মানে তাও চ্যানেলও নেই, নর্মাল ভিউয়ার বুঝতাম চ্যানেলের সাথে করছে তাও না হয় মানা যায় না, সেটাও একটা রোজগারের জন্য করছে। কত মানে মানে সত্যি আমি অবাক হয়ে যাই এই ওয়াইটিতে না আসলে, মানে কিছু দেখার কিছু বিষয় আমি দেখলাম এখানে, যে মানুষের ভার্চুয়াল জগৎটাকে কী লেভেলে সেন্টিমেন্টাল ইস্যু করে পুরো পরিবারে নিয়ে যায়, পরিবারের আত্মীয় স্বজন ফেলে রেখে দিয়ে ওয়াইটিতে ভাই বোন দিদি পাতিয়ে একদম, তাও যদি সে তার যোগ্য হতো, সে যদি যোগ্য হতো। এখানে একবার সল্টলেকে একটা মিট আপ হয়েছিল, তোমরা জানো কিনা জানি না, আমার মেয়ের স্কুলেরই খুব কাছে শম্পাস কিচেন বলে একজন গোল্ডেন প্লে বাটন পেয়েছিল, সেই হিসেবে সে দিয়েছিল। এবার আমি মেয়েকে নিয়ে ফিরছিলাম, তো তখন মেয়েকে পড়তে দিয়ে আমি দেখলাম মিট আপ হচ্ছে, মানে তখন আমি গেলাম, আমি ওকে ভালো মতো চিনতাম এবং গিয়ে আমার খুব ভালোই লেগেছিলো। বিশ্বাস করবে না, 10 থেকে 12 জনও এসেছে কিনা সন্দেহ, কারণ সল্ট লেক, এদের মানুষের অত সময় নেই, ফালতুগিরি করার সময় নেই। হ্যাঁ, ইনসাইড আউটের মিট আপে প্রচুর লোক এসেছিলো জানিস, কিন্তু এ মিলেনিয়াম একটা ইয়ে কি তাকে দেখার জন্য 15 থেকে 20 জন, না কোনো গিফট, না সে কোনো গিফট দিল, জাস্ট ওটা ওপেন করলো, একটা মেলা হচ্ছিলো, মেলার মধ্যে চুপচাপ গিয়ে চলে আসা, আর কিচ্ছু না। আমি অবাক হয়ে গেলাম যে সত্যি সত্যি মানে আর গ্রামের দিকে এই সমস্ত মানে এরা যদি একবার মিট আপ রাখে বা মিট আপ নাই রাখলো, তাদের দেখার জন্য মানুষ কি করতে থাকে। অথচ এই শম্পাস কিচেন ফেসবুকেও বেশ ফেমাস, কিন্তু মানে যেহেতু খুব বেশি অ্যানাউন্স করেনি, যেহেতু তার অত লোভও নেই, গিফটের দরকারও নেই, ছোট্ট একটি অ্যানাউন্স দিয়ে জীবনে নাকি প্রথমেই ওই মিট আপটা করেছিল, ছোট্ট করে মানে আসলো আর চলে গেল। না কোনো মানুষ সে গিফট দিল, দুজন শুধু একটা ছোটো ছোটো ওই টোকেন গিফট বাচ্চাটার জন্য দিল, ব্যাস ওইটুকুই। না সেইভাবে সেই লেভেলে মানে মানুষ উপচে পড়ে মানে ভিড় করেছে। আমি অবাক হয়ে গেলাম তখন, একদম সদ্য সদ্য ওয়াইটিতে আমি তখন শুদ্ধ ব্লগিং খুলেছিলাম এরকম। আর এদেরকে দেখার জন্য এরা যেই মিট আপ করবে, কিছু মানুষ আমি দেখি এই ম্যান্ডি, এরা ম্যান্ডিকে বিশেষ করে সব আমি তো ওর চ্যানেলে মুখটা দেখানোর জন্য মিট আপ করলে মানে কি করতে থাকে, চ্যানেলে আমার নাম বলো, চ্যানেলে আমার নাম বলো, আমার চ্যানেলে একটু নাম বলো, আর তোমার আমাকে একটু সাপোর্ট করো। তো আর এই জন্য এরা নিজেদেরকে নিজেরা ওই জায়গায় ভেবে নিয়েছে, ভেবে নিয়ে এবার হয়তো যা দেবে তাই দেবে। আজকে কমেন্ট বক্সটা যদি ও চেক করে, আজকের কমেন্ট বক্স যদি ম্যান্ডি চেক করে, তাহলে একটা মানে ভালো কমেন্ট ওর নেই, আমি নিজে দেখলাম একটাও নেই। শুধু একজন বলেছে যারা খারাপ তারা খারাপ কমেন্ট করে। সারাদিন শুধু খাওয়া খাওয়া, সন্ধেবেলা চাউমিন খেলো। এর আগের দিন ওই বন্ধুর বাড়িতে গেছিলো একদিন, দেখেছিলাম ভিডিওতে, খিচুড়ি নাকি বানিয়েছিল, খায়নি, সেটা আবার টোপলা করে বাড়িতে নিয়ে এসছে। সন্ধেবেলা মানে ম্যাগি নিয়ে 10 মিনিট কাটিয়ে দিল। ওই না ওর মেয়ে সারাদিন ম্যাগি খেত, এই নিয়ে ওর ঘোড়া দিদি খুব কন্টেন্ট করতো। আজকে বললো ওর মেয়ে কোনোদিন নাকি ম্যাগি ভালোবাসে না। অবাক হয়ে গেলাম আমি, ওর মেয়ে ম্যাগি ভালোবাসে না, এদিকে সেই মেয়েকেই জোরজার করে ম্যাগি দিত। টিফিন সকালবেলা লুচি তরকারি, রুটি তরকারি, বাপের জামাই দেখলাম না রুটি করতে পারে কি না। আমার মনে হয় কি ও কি মানে ওই অনিল আম্বানি, তারপরে ওই ইয়ে, তাদেরকেও হয় টয় নাকি ছোটোবেলায় কি ওইভাবে ছিল, হ্যাঁ, যে কোনো কিছুই করতে পারে না। আমাদের তো, আমি তো বিয়ের পর থেকে এসে দেখেছি, বিশ্বাস করো, সবসময় থাকার মেড সার্ভেন্ট একটা, জল থল তুলে দেয় যে সেও টুকটাক ঘরে কাজ করে দেয়। রান্নাঘরে ঢুকলেই শাশুড়ি মা বলতো যে করতে হবে না, করতে হবে না। আমার মা বলে দিয়েছিল এখানে কাজ করবে, শ্বশুরবাড়িতে গিয়ে কর্তব্য করতে হয়, করবে, করতে দিত না। কিন্তু তা সত্ত্বেও 40 জনের বিরিয়ানি যদি রান্না করতে বলে, গর্ব করি না, করে দেবো। হেন টিফিন নেই, যত দেশে ঘুর মধ্যে ঘুরে বেড়াই, কোথায় কোনটা খেলাম, সাথে সাথে সেটাকে বাড়িতে গিয়ে কতক্ষণ মানে ট্রাই করবো। যত খাটনি যাক, শনিবার রোববার, শনিবার বিকেলবেলাটা একটু ছুটি পাই, রোববার দিন সারাদিন ছুটি, চেষ্টা করি যে ভালো মন্দ কিছু খাওয়ানোর। এছাড়া টিফিন আমাদের ঘরে যা না কুচু, আমার কোনো রান্নার লোক নেই, আমার ঘরে যা না কুচু, এত কিছু করার পরেও এই টিফিন ওই টিফিন সেই টিফিন পাল্টে পাল্টে টিফিন করতে করতে আমারও অভ্যেস হয়ে গেছে যে বাইরে বাইরে যেখানকার যে খাবার, সাউথের হোক নর্থের হোক ইয়ে হোক, কোথাও যত রকমের খাবার, পাঞ্জাবি ডিশ হোক, যেরকম টিফিন হোক বা ডিনার হোক, করার চেষ্টা করি। আর এর ব্লগিংয়ে মানে ভালোবাসবে কি, ও কোনো দিন দেখেছো কোনো ভালো রান্না? সারাদিন সেই খাওয়া খাওয়া খাওয়া, রিঠা মাছ, কেন যে এত রিঠা মাছকে আমি কোনো হেট করছি না, আমাদের এইসব দিকে আমি এই মাছগুলো দেখি না, কলকাতার দিকে রিঠা মাছ কোনোদিন চোখেই দেখিনি। রিঠা মাছ, তারপরে কি পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ একটা খুব বলেও, এছাড়া কোনো পমফ্রেট বলো, ভেটকি বলো, ভেটকি মাছের ফ্রাই মানুষ বাড়িতে করে তো। এ কী অলক্ষণে একটা টিচার, অথচ দেখো মানে আচ্ছা আচ্ছা মানে স্ট্যান্ডার্ড, এই ইনসাইড আউটের ওপি বলো, তাদেরই বলো, সেন্সেশন বলো, কি সুন্দর ভ্যারাইটিস রকমের রান্না করে, শিক্ষণীয় জিনিস থাকে, লাইফে চেঞ্জ আছে। একটু বেড়াতে যায়, অনেকে লিখেছে বেড়াতে যাও, এ কুয়োর ব্যাংদের দৌড় ওই দীঘা কারোর লেজ ধরে যাবে, বা দার্জিলিংয়ে কারোর লেজ ধরে যাবে। দার্জিলিংয়ে গিয়ে মানে কুয়োর ব্যাং হলে যা হয়, পয়সা আছে শুধু ফাঁকা বাবা উড়িয়ে যাবো। ঘোড়া যে অর্থে বলে সুন্দর ঘোড়া, যেখানে ঘুরতে যায় অঘটন ঘটে, যেখানে ঘুরতে যায় ফালতুগিরি হয়, যেখানে ঘুরতে যায় বমি হয়, যেখানে ঘুরতে যায় ই হয়, মানে জঘন্য একেবারে। মানে আজকে বলতেই বাধ্য হলাম, মানে একে নিয়ে বলতে আজকে বাধ্য হলাম যে তোমরা এই যারা বলছো তোমাকে আনফলো করলাম দেখলাম, কিন্তু তোমরা নিজেদের কন্ট্রোল করতে পারছো না। এই সমস্ত ব্লগারদের সত্যিই বয়কট করো, তোমাদের জীবনে শান্তি থাকবে। কিচ্ছু দেখার থাকে না এদের ভিডিওতে, তোমাদের বোকা বানিয়ে খালি পুঁজি ভরে টাকা নিজের মানে ব্যাগে করে নিয়ে চলে যাচ্ছে, আর কিচ্ছু না। আর এর সংস্পর্শে থাকা ফারিয়াও নিজেকে ভাবছে, বাবা আমি কি লেভেল, আমাকে নিয়ে সবাই ভিডিও করছে, কি লেভেল, আমাকে সবাই খুঁজছে, তোমাদের ভালোবাসায় আমি এখানে। এদিকে নচ্ছার পানামো করে ওই দিদির বাড়িতে গিয়ে গিয়ে ম্যান্ডির নোংরামোকে সাপোর্ট করার জন্য যে আজকে 60,000 হয়েছে। আর এই নোংরামো সবাই করতে পারে?
অনেক ব্লগাররাও নিজেদের চ্যানেল বন্ধ করে দিয়ে বসে আছে, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও আর না পেরে বন্ধ করে দিয়ে বসে আছে। কারণ জগৎটাই এরকম, নোংরামো করো, নোংরা পা চাটো, এই হচ্ছে তোমার জগৎ। এই ম্যান্ডির বার বাড়ন্ত মানে ওয়াইটিতেই শুধুমাত্র তোমাদের জন্য, দেখবো না দেখবো না দেখবো না, আবার দেখবে। আর কেউ কেউ তোমাদের ভুল বোঝাবে, ওর ভালো গুণগুলো তুলে তুলে দেবে। আমি তো খুঁজে পাই না কিচ্ছু ভালো গুণ। সারাদিন ভিডিওতে বোরিং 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 হচ্ছি, আর তোমরাও লিখে যাচ্ছ তোমাকে দেখতে ভালো লাগে না বলে বলে লিখেই যাচ্ছ, বলে বলে লিখেই যাচ্ছ। এরপর যখন ভিডিও করবো আমি, এবার এখানে এসে কিছু নেগেটিভ কমেন্ট করতে থাকবে কোমর বেঁধে। কখনো ম্যান্ডির কমেন্ট বক্সে দেখি সব কটা পজিটিভ কমেন্ট, আবার সেই পাল্টি খেয়ে কি তারাই না অন্য লোকের আমি জানি না, সব নেগেটিভ কমেন্ট। ওকে ভিডিও আজকে আমি দেখিনি, মানে দেখছি সমানে কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্ট। আমি তখন দেখি তো কন্টেন্ট তো করাই যায়। 12,000 টাকা দিয়ে মানে ইয়ে শপিং মল থেকে, আর 50 বার দোকানে যেতে বলো ভালো লাগে, ঘরে কিছু করতে বলো ভালো লাগে না। সবসময় আমি বুঝে পাই না উড়নচণ্ডীর মতো বরের সাথেই কেন দোকানে যায়, বর কি একা কিছু করতে পারে না? ওটার দ্বারা কি কিচ্ছু হয় না? মুদিখানা লিস্ট দিয়ে দিলেই তো ওটা কিনে নিয়ে আসতে পারে, এটা কি টাকা দেয় না হাতে? সবসময় মুদিখানা বাজারখানা, এই মেয়ে ছেলেটাকেই কেন যেতে হয়? আমি তো এটাই বুঝে পাই না। আশ্চর্য, আমি অনেক আজব একটা সংসার। যে বেটা যদি কাজ করতো, চাকরি বাকরি করতো ঠিক আছে, সময় পাচ্ছে না আমি যাচ্ছি বাজারে। সব সময় লেজে লেজে মা আসলো মেয়েটাকে গছালো বা মেয়েটাকে কোথাও এদিক ওদিক রাখলো, টিচার আসলে তো মেয়ের পড়াশুনো হয়ে যায়। যে কোনো টিচার আসলো, টিচার চলে গেল, মেয়ের পড়া হয়ে গেল, মেয়েকে একটু খাবার খাইয়ে দিল, মেয়ে জগৎ ভুলে গেল। তারপরে তুই থাকলে বাপু আমরা যাচ্ছি। এদিকে কিছু খেতে ভালো লাগে না, এদিকে আবি যাবি যত কুৎসিত খাবার যেগুলো মানে নাম শুনলে ঘেন্না করে সেগুলো খেয়ে খেয়ে বসে। ভাই মা একটা তৈরি করেছিল, মা বাবা একটা মেয়ে তৈরি করেছিল, আর এই স্যান্ডি এও সত্যি মানে ধন্য হয়ে গেছে, শুধুমাত্র ন্যাকামি আর নোংরামো দিয়ে ওয়াইটিতে আজকে ঘরে কাড়ি কাড়ি টাকা ঢোকাচ্ছে। ব্যাস এটুকুই বলার, আর কিছু বলার নেই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে কমেন্ট সেকশনে কমেন্ট করো। টাটা।